হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কে আলামিনে?
জি স্যার, আমি আলামিনে।
এতদিন স্কুলে আইলে না কি লেগা?
স্যার ঢাকা বেড়াইতে গেছিলাম, তাই আমি স্কুলে আইতে পারিনি।
ঠিক আছে, অন্তত এক সপ্তাহ স্কুল বন্ধ দেয়, তুমি কি খবর পাইছো?
স্যার খবর তো পাইছি।
ঠিক আছে, তো এক সপ্তাহ পর স্কুলে আয়া পারবা, দেরি করবে না কিন্তু।
ঠিক আছে তাই স্যার, ঠিক আছে, ভালো হয়েছে স্যারে স্কুলটা বন্ধ দিয়েছে, গরমের ভিতর অনেক দেখাইতে আরো।
এই শোনো আলামিন, এই গরমে যদি স্কুল বন্ধ দিয়েছে এক সপ্তাহ, কেউ গাছের আবার আম চুরি করে খাবে না। হেলে কলম আমগোদের আবার বিষা দিব কলম।
স্যার যেই গরম পড়ছে, গরমের ভিতরে কি কেউ ভাই আম চুরি করে খাওয়া কি বন্ধ করবো? স্যার স্কুল বন্ধ দেওয়ার পর সব প্লান গ্রামে আসছে না।
শুনি না যে কেউ আম চুরি করে খাইছো। এই এক সপ্তাহ ঠিক মতন পড়ালেখা করবা, কেউ ওর গাছের আম উম চুরি করে খাবে না।
আচ্ছা ঠিক আছে স্যার। স্যারের দ্বারে কইছি আম চুরি করে খাইমু না, আমরা কি গ্রামের ভিতরে কি বইয়া থাও? এই গরমে আর ভালো লাগে না, আম তো চুরি করে খাইতে হইবে। পাইছি বন্ধ এক সপ্তাহ, আম খাই জন্মের খাও, একটা তো সিসি আরো সিরিয়াল। আমরা তো শেষ হলে অনেক সুন্দর।
সেই সাথে স্কুল বন্ধ হয়েছে, আম খাবি।
আম চুরি করে খাইতাছি না, নিজা গাছের আম খাই। আপনারা আবার কে আম চুরি করে খাইবেন না। এরকম আম আপনারা নিজা গাছের আম কে কে খাইছেন?
সেই সাথে
স্যারে বলছে এক সপ্তাহ ঠিক মতো পড়াশোনা করতে, আমরা কেউ ওর গাছের আম চুরি করব না, ঠিক মতো পড়াশোনা করব।
পড়াশোনা কর।
এক সপ্তাহ পরে স্কুল খোলা, সবাই মিলে একসাথে স্কুলে যাব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।